আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে দৃষ্টিনন্দন ভবনটি দেখছেন এটি হচ্ছে বাংলাদেশ সরকার এবং চায়না সরকারের উদ্ভাবিত নতুন ডিজাইনের ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের নিজস্ব ভবন। পূর্বাঞ্চলের ৪ নম্বর সেক্টরে গড়ে ওঠা এই দৃষ্টিনন্দন ভবনই চলছে বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পাখির চোখে বাণিজ্য মেলার যে কার্যক্রমগুলো দেখছেন সেটা নিশ্চয়ই আপনাকে মুগ্ধ করছে, কিন্তু বাণিজ্য মেলায় আসলে কি পেলাম কি পেলাম না, সাফল্য ব্যর্থতা নিয়েই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। বাণিজ্য মেলার প্যাভিলিয়ন খুব সুন্দর করে সাজানো হয়েছে, গোছানো হয়েছে এবং বিশ্বের বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশের ভারত, পাকিস্তান সবচেয়ে বেশি প্যাভিলিয়ন দিয়েছে, বাট আর বেশিরভাগ প্যাভিলিয়নগুলি বাংলাদেশের তৈরি। আন্তর্জাতিক বাণিজ্য মেলা বলতে যা বোঝায়, এখানে আসলে সেরকম আন্তর্জাতিক মানের পণ্য থাকলেও আন্তর্জাতিক তেমন কোনো প্যাভিলিয়ন নেই। বাংলাদেশের চা শিল্প একটি সমৃদ্ধ শিল্পের নাম। এই শিল্প থেকে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করি। খুব সুন্দর সাজানো গোছানো এবং কারুকাজ খচিত বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরার জন্য এই চায়ের দেশে স্বাগত জানিয়েছেন এই প্যাভিলিয়নটি। আমি এবং আমার পরিবারের সকলেই বাণিজ্য মেলায় প্রতি বছর বেড়াতে যাই, যথারীতি এবারও গিয়েছি। বাণিজ্য মেলা আসলেই কেন যেন নিজের দেশের এবং বিশ্ব পরিস্থিতির প্রোডাক্টগুলো দেখার ইচ্ছা হয়। এবারের সবচেয়ে মজার আকর্ষণ হচ্ছে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করার জন্য পাটের ব্যবহারকে আবার আগের অবস্থায় নিয়ে আসার জন্য পাট শিল্পের ব্যাপক প্রসার, প্রচারণা এবং পাটের পণ্যের একটি বিশাল বড় প্যাভিলিয়ন। এই প্যাভিলিয়নে পাটের সব ধরনের জিনিস আছে। পাশাপাশি বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের সবচেয়ে নামকরা ফার্নিচার কোম্পানিগুলোর শোরুমগুলো সাধারণত মূল ভবনের ভিতরে থাকে। এখানে দৃষ্টিনন্দন আকর্ষণীয় সুন্দর সুন্দর ফার্নিচার আমরা লক্ষ্য করেছি এবং প্রতিটি ফার্নিচারের ডিজাইন যেমন নতুনত্ব এসেছে, তেমনি ভাবে এই নতুনত্বের পাশাপাশি এর দামও অনেক বেশি হাঁকা হয়েছে বলে মনে হয়েছে।
Nadia, Hatil, brothers, Akhtar থেকে শুরু করে সব ধরনের বড় বড় ফার্নিচার কোম্পানির শোরুম এই বাণিজ্য মেলার প্যাভিলিয়নে দেখা যায়। এছাড়া বাংলাদেশের ইলেকট্রিক প্রতিষ্ঠানের মধ্যে সেরা প্রতিষ্ঠান মিনিস্টার ওয়ালটন সহ সব ধরনের প্রোডাক্ট শোরুম রয়েছে এই বাণিজ্য মেলায়। বাংলাদেশের ফার্নিচার এখন বিশ্ববাজারে একক প্রতিনিধিত্ব করছে। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আমাদের শৌখিন জনগোষ্ঠী এই ফার্নিচারগুলো ক্রয় করে তার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করছে। বন্ধুরা, কিয়াম বাংলাদেশের সকল নারীদের এক বিশ্বস্ত বন্ধু হচ্ছে কিয়াম। এই কিয়ামে রয়েছে বিশেষ বিশেষ ডিসকাউন্টে সব ধরনের পণ্য। অ্যালুমিনিয়াম পণ্যটি যখন মাটির হাঁড়িকে ধাক্কা দিয়ে দখল করে নিয়েছিল রান্নাঘর, ঠিক তখন আবার কাকতালীয়ভাবে এই অ্যালুমিনিয়ামও হারিয়ে গিয়েছিল তথাকথিত ননস্টিক পণ্যের আড়ালে। শেষ পর্যন্ত যখন প্রমাণিত হয়েছে যে ননস্টিক পণ্য ব্যবহার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, ঠিক তখন আবার অ্যালুমিনিয়াম তার অবস্থান ফিরে পেয়েছে, একই সাথে গুণগত মান এবং কোয়ালিটিতে নিয়ে আসছে নতুনত্ব। বাংলাদেশের যতগুলো এই জাতীয় প্রোডাক্ট রয়েছে তার মধ্যে মিয়াকো কিয়াম অন্যতম। দিল্লি অ্যালুমিনিয়াম যথারীতি এবারও তার অবস্থান ধরে রেখেছে। দিল্লি অ্যালুমিনিয়াম এতটাই সুনাম অর্জন করেছে, এবার বাণিজ্য মেলায় ঘুরতে গিয়ে যে জিনিসটা সবচেয়ে বেশি অবাক হয়েছি সেটা হচ্ছে আমাদের মা বোনদের সবচেয়ে বেশি বিচরণ এবং ক্রয় করার যে প্রবণতা সেটা দিল্লি অ্যালুমিনিয়ামে সবচেয়ে বেশি দেখা গেছে। এখানে প্রত্যেকটি সেলসম্যান তার কাস্টমারের চাহিদা পূরণে সচেষ্ট ছিল এবং যথেষ্ট দক্ষতা এবং ভদ্রতার পরিচয় দিয়ে তারা কাস্টমারের সাথে কথা বলে তার কাঙ্ক্ষিত পণ্যটি হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। দিল্লি অ্যালুমিনিয়াম নাম যেমন, তার গুণগত মানও ঠিক একই রকম। বাংলাদেশে বর্তমানে ইউরোপীয় প্রযুক্তিতে ঘরবাড়িগুলো সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠছে। আমাদের কালো টাকার মালিকরা যখন একবেলা বা একদিনের জন্য একটি নীরব নিরিবিলি জায়গায় হারিয়ে যাওয়ার জন্য পাশ্চাত্যর কালচার রপ্ত করেছে, তেমনি ইউরোপীয় প্রযুক্তির এই অ্যালুমিনিয়াম স্টেনলেস স্টিল বিল্ডিংগুলো বর্তমানে সবচেয়ে বেশি আকর্ষিত হচ্ছে। এ প্রযুক্তি বাংলাদেশের এখন শহর থেকে গ্রামে এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চলেও ছড়িয়ে পড়েছে। কেওয়াই টু টুইন এই অ্যালুমিনিয়ামের তৈরি বাড়িটি সবাইকে আকৃষ্ট করছে। এছাড়াও মেলায় রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যা আপনাকে অ্যাট্রাক্ট করবেই। বাংলাদেশের মানুষ যত দিন যাচ্ছে ততই শৌখিনতা অবলম্বন করছে। তবে বলে রাখা ভালো, বাণিজ্য মেলায় জিনিসের দাম অপেক্ষাকৃত কম নয়, বরং বেশি বলেই মনে হয়েছে আমার। জাপানের অন্যতম সেরা ব্র্যান্ড ফেবার ক্যাস্ট্রাল এবং কেসিনটো একই সাথে বাংলাদেশের অন্য একটি স্টল পাটের প্রোডাক্টটি সম্পর্কে আমি একটু আগেই আপনাদের বলেছি। সেই পাটের প্রোডাক্টটি আমার খুব ভালো লেগেছে এবং সব ধরনের পণ্যই আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে এবং আমি আমার পরিবারের জন্য পাটের নিজের সোনালী আঁশের সৌন্দর্য উপভোগ করার জন্য ঘরে কিনে নিয়ে এসেছি পাটের তৈরি প্রোডাক্ট। বন্ধুরা, দামাদামি করে কিনতে হবে সে বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে, কারণ বাংলাদেশে বার্গেনিং ছাড়া আসলে কিছুই হয় না। দোকানি এবং কাস্টমার দুজনই বার্গেনিং এ অভ্যস্ত এবং এটাকে তারা ট্রেডিশন হিসেবেই নিয়েছে। আমি যতগুলো প্রোডাক্ট ক্রয় করেছি সবগুলোই দামাদামি করে ক্রয় করেছি এবং সবগুলোতেই আমি দামাদামি করে একটি ভালো প্রাইজে কিনেছি বলে মনে হয়েছে। তবে ভ্রমণের সময় যে জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে খাদ্যের মান। বিশেষ করে হোটেল রেস্তোরাঁগুলো খাদ্যের দাম অত্যন্ত বেশি নিচ্ছে, যা আপনি অন্যান্য রিসোর্ট বা ভালো মানের রেস্টুরেন্টে 150 টাকা বা 200 টাকা পাচ্ছেন, সেটা সেখানে সর্বনিম্ন 300 থেকে 400 টাকা। তাই খাবার হোটেলের বিষয়ে খুবই সচেষ্ট থাকতে হবে। একই সাথে আপনার মূল্যবান মোবাইল থেকে শুরু করে আপনার মানি ব্যাগ এবং নারী বোনদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই মেলার শেষ সময়ে নিশ্চয়ই dhaka বা তার পার্শ্ববর্তী অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন। পার্সের ব্যাপারে সাবধান থাকবেন, কারণ প্রচুর পরিমাণে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে। যদিও আমাদের নিরাপত্তার জন্য রয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তা কর্মচারী, একই সাথে রয়েছে বাংলাদেশ পুলিশ এবং গোয়েন্দা সংস্থার সাদা পোশাকের কর্মীরা। তারপরেও তাদের চোখ ফাঁকি দিয়ে চোরের দলেরা চুরি করেই যাচ্ছে। তাই আপনি বাণিজ্য মেলায় ক্রয় করতে কিংবা ঘুরতে যেভাবেই যান না কেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং বাচ্চাদের নিয়ে গেলে যদি সম্ভব হয় তাহলে শুক্র শনিবার অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ শুক্র শনিবারে প্রচুর ভিড় থাকে। বন্ধুরা, এতক্ষণ দেখলেন কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।